Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন সকাল 6:30 বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি, কারণ আজ হচ্ছে শনিবার। তো আজকে একটু ঘুম থেকে লেট করে উঠেছি, কারণ আজকে মেয়ের স্কুল নেই, ওই জন্য ভাবলাম একটু ঘুমিয়ে নিই। তো এখন এই যে আমি চা খাচ্ছি আর মেয়ে এখন ঘুমাচ্ছে। তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম, তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর কী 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 না করছি সকাল সকাল সেগুলো তো শেয়ার করবোই। তো এখন চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে পরে রুটি বানানো আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন কিছু জিনিস শেষ হয়ে গেছিলো মুদিখানার, সেই জিনিসগুলো দেখছি আর লিখে লিখে রাখছি। বাবাকে দিয়ে দেবো লিস্টটা, তাহলে জিনিসগুলো যেগুলো শেষ হয়েছে সেগুলো এনে দেবে। তেমনি আমি করি, তো ভাবলাম সকাল সকালই লিখে দিই, আমি আবার পরে ভুলে যাই। তখন আমাদের এখানে দোকান সব দিন খোলা থাকে না, পরে ভুলে গেলে অনেক অসুবিধা হয়ে যাবে, ওই জন্য সকাল সকাল লিখে দিলাম। কোথায় বসে বসে জল খাচ্ছে দেখো, রাগ হয়েছে ওর, রাগ পড়ছিল না, বকেছে, ওই জন্য রাগ হয়েছে। তো আমি মাত্র স্নান করে এলাম, এখন খাইনি। আর মা এখন রান্না করছে, চলো কি রান্না করছে দেখাই তোমাদেরকে। কি রান্না হচ্ছে আজকে?
আজকে হলো মুগের ডাল, বিড়ির ডাল, দু রকম ডাল হলো।
দু রকম ডাল,
আর এই আলু পোস্ত হবে, তারপর আম চাটনি হবে,
আম চাটনি হবে, পটলের সবজি হবে।
তো পটল আলু সয়াবিনের সবজি হবে।
আজ শনিবার, আজ নিরামিষ।
বেশ জল দে।
আমার রান্না কমপ্লিট, এখন শুধু ভাতটা হচ্ছে। আর রাতের জন্য ভাবছি যে করে রেখে দেবো আলুর দম, ছোটো আলুর দম। তো রাত্রে আজ আমাদের এখানে পুজো হবে, শীতলা পুজো। তো রাত্রে আমরা যাব পুজো দেখতে, ওই জন্য এখনই করে রেখে দিচ্ছি। আর একজন রিংস খাচ্ছে, রিংসগুলো মানে খুলে পরে ওই যে একটা করে গিফট বেরোয়, গাড়ি যে কোনো খেলনা, সেটা নিয়ে নেবে, ওটাই ওর বেশ। তারপরে রিংসগুলো সবাইকে একটা করে দিয়ে দিচ্ছে, কেউ যদি নিতে না চাও তাহলে ও মুখে গুঁজে দিবে, বলবে নাও খাও। সবাইকে হাই করো।
হাই।
পড়াশোনা করলে?
হ্যাঁ।
বকনি খেলে?
হ্যাঁ।
তো চলো এখন একটু আমরা মা মেয়ে শুয়ে আছি, তো ভাতটা হলে তারপরে আলুর দমটা করব, তারপরে পরে আসছি তোমাদের কাছে।
আজকে দাও তুমি।
এই যে আমরা রেডি, এসো। এখন আমরা যাচ্ছি শীতলা পূজাতে। আমার শাড়ি পরার ইচ্ছা হলো, ওই জন্য আমি শাড়ি পরেছি, ব্ল্যাক কালার একটা সুতি, সুতি না এটা তাঁতের।
তুমি এবার চলো
তো চলো 8টা বেজে গেছে, চলো যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেল আমাদের রেডি হতে।
চলো চলো।
তো চলো যে আমরা পৌঁছে গেছি।
লাইটে ধরে দিচ্ছি।
তাম্বুলং তথা পঞ্চমুখী নৃত্য করিং বিস্ফোট কবিনাশিনীং ধ্যায়ে নিত্যং মহা সংহার কারিণী শঙ্খবাদ্য কর দেবী রক্ষাবলী নমস্তুতে। অষ্টমাস্তুতাং তত্রাদৌ পূর্বাসং ভয়ঙ্করীং এতে গন্ধপুষ্পে ভয় স্কন্ধায় নমঃ।
হ্যাঁ,
ওম সংপূজ্যং প্রণবেত ওম ভয়ঙ্করী মহাতেজা ভয় দুঃখ নিবারিণী সর্বত্র ভ্রমিতা দেবী ভয়তেজ্য নমো নমঃ। আগ্নেয়াং রক্তনেত্রাং এতে গন্ধপুষ্পে ওম রক্তনেত্রায় নমঃ। কীর্তনেন রক্তনেত্রেং মহাভাগে রোগ নিগ্রহকারিণী মহাপ্রিয় নমস্তুতে। পুষ্পভাষ্যং ভূমায়েতে গন্ধপুষ্পে ভূমায়। ওম ভূমি দুর্গপীঠায় তীর্থ পূজে
কিসের শরবত রে? দেখো কি কি বেল। হ্যাঁ,
বাদিপুষ্পে
মাজা খাচ্ছে, মাজা ঠান্ডা আছে। হ্যাঁ, একটা আমাকে দাও।
শ্রী শীতলা দেবী
কেন? আর ওই আরো দিচ্ছে তো।
এই দিচ্ছে আঙ্কেল, দাঁড়াও।
গ্লাসটা ফেলবে না, আর খাবে তো ওর গ্লাস মধ্যেই নিয়ে নাও।
ওম নীলাং পিঙ্গলাং সুষুম্নাং ধ্যায়তাং সুমেন দক্ষিণ ভাগাদাদ্যং গীতা
নেবে আর?
হ্যাঁ, ওই গ্লাসটা দিয়ে দেবে, দিয়ে দাও।
এই গ্লাসটাতে নেবে?
হ্যাঁ, যদি খাবে ওর মধ্যেই নিয়ে নাও।
না, ওই দেখো আরতি হবে বাদে যজ্ঞের টিকা দেবে।
যজ্ঞে টেকা দেবে, দাঁড়াও তো ভিড় এস। কাকিমা চলে এসছি আমরা।
আচ্ছা।
ভালো করে বানাও চাট, ঠিক আছে? টক ঝাল মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আছে তো, Tasty tasty. আর একে দিয়ে দাও ফুচকা শুকনো, আলু দিও না। আলু দিয়ে খাবে না তো? না, আলু দিয়ে খেতে পারবে না তো।
আলু দিয়ে খাও না তো তুমি তোমার ফিরে জ্বর হয়ে গেছে না, আলু দাও না।
হ্যাঁ তো সব খাবে, কিন্তু আলু দিয়ে খাও না। তোমার 15 টাকার প্লেট বলো দেখি, এইটুকু টুকু প্লেটগুলো।
তুমি যেমন বদমাশি করে বলো, এমনি ও বদমাশি করছে, ও বকা খাবে।
এখন পুষ্পাঞ্জলি হবে নাকি? জ্যোৎস্না সবাই দাঁড়িয়ে দিল, আর আমরা চলে এলাম ফুচকা খেতে। ধরে আছে,
বাপরে কি গরম গো।
একে দিয়ে দাও 10 টাকা, এমনি শুকনো গরম গরম। প্লেটটা তো পড়েই যাচ্ছে গো।
ডাবল করে নিও।
বাপরে, ধরতেই পারছি না বাটিটা।
ডাবল করে নিও।
10 টাকায় কটা ফুচকা?
ওই রেট আছে, ওই রেট
হ্যাঁ, 5টা দিলে ওকে আলু নেবে না তো দুটো বাড়তে দাও।
না, ছোট।
পড়ে যাচ্ছে, দাও এই নাও বেটা,
হুম 10 টাকা
তাও ধরো, পড়ে যাচ্ছে।
লে বাবু, 10 টাকা লে।
এখানে নামো, এখানে এখানে নামো।
এই নে নামা, একটা একটা করে তুলে তুলে খাও। জোসনা এদিকে এসো, হাতে পড়ে গেল।
বিরাট গরম, জিভটাই আমার পুড়ে গেল।
একটু টক দাও কাকু।
টক দাও না। হ্যাঁ, আমাকে
যে শুকনো ফুচকা খাচ্ছে। আমার ফুচকা খাওয়া হয়ে গেল, এখন জোসনা খাচ্ছে।
তুই খা।
যে বড় হাত। এখানে আর একটা কাকু বসেছে ফুচকা। এখনো পুজো হয়নি, যজ্ঞ হয়নি, এখন শুধু সবাই বসে আছে।
কি করবে দেখো।
যে এখন আমরা বসে আছি এখানে, এখন পুজো হয়নি, যজ্ঞ হয়নি। আমার পেছনে একটা মানুষ। আরো তুমি এসো এইদিকে, এইদিকে, এইদিকে কোথায় পাবো? ওইদিকে যাচ্ছি, চলো।
এইদিকে আয়।
নিম পাতা দিচ্ছে সবাইকে যারা গিয়েছে ওখানে। ওই টিকা দিচ্ছে রে, শান্তির জল।
তুমি হেয়ার বানা 12টা বাজাবে, হেয়ার বানা দিতে হবে না তোমাকে।
কত বড় লাইন, বাপরে! প্রসাদ নেওয়ার জন্য আমরা দাঁড়িয়ে আছি লাইনে। আমাদেরকে প্রসাদ দিল,
এ মা,
খাও খাও। আর এই যে আমাদের বাড়িতে প্রসাদ দিয়েছিলাম সেগুলো দিল। পয়সাটা টাকাটাও নেয় নাই, ওখানে দান পেটিতে দিয়ে দাও গা।
আমাকে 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 বলছে, আমাকে বলছে সকালে আসবে নিতে, টোকেন আনো নেই কিছু না। আমি বললাম 13 নম্বর বেডে তুমি যাও না রে বাবা,
এই যে সবারই নেওয়া হয়ে গেছে, এবার শেষ, পুরো ফাঁকা হয়ে গেল।
ফেলে দেবো।
চলো ভালো করে ধরো, ওয়াটারমেলনটা খাও। এবার আমরা বাড়ি যাবো, প্রসাদটা খেয়ে নি তারপরে। এই যে কাকিমার সাথে আমরা এখন আসছি। আর
প্রসাদ খেতে খেতে আসছি।
জ্যোৎস্না কাকুর গাড়িতে চলে গেল, আর আমাকে কাকিমাকে
জ্যোৎস্না কাকু গেল, বলে আমার মেয়ে গেল।
হ্যাঁ আমার মেয়ে গেল, তো মানে বলছি যে কাকুর সাথে গেল, আর আমাদেরকে বললো তোরা হাঁট। আমাদেরকে।
আমরা হাঁটছি এখন।